আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ঘোরাঘুরি করব পাহাড় আর পাহাড়ের সাথে ঝর্ণা। এ দেখুন আলহামদুলিল্লাহ চমৎকার ঝর্ণা, আল্লাহর নিয়ামত আর আল্লাহর সৃষ্টি দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন এই পানিটার মধ্যে একটি সমস্যা হচ্ছে কি, এই যে ছোট ছোট আমরা ব্যাঙ বলে থাকি, এই দেখুন। আর পানিটা কিন্তু একদম স্মুথলি এবং অনেক সুন্দর। এই যে দেখুন ঝর্ণাটা, আলহামদুলিল্লাহ সত্যি মানে ঘোরাঘুরি করলে যে কত কিছু দেখা যায় দুনিয়ার, আল্লাহ যে আমাদের জন্য কত নিয়ামত রেখেছে, সত্যি চমৎকার। সবাই একটু সময় করে ঘোরাঘুরির চেষ্টা করবেন। আর আমার পিছনের ঝর্ণাটা দেখুন, মানে অনেক সুন্দর। জাস্ট do it, আলহামদুলিল্লাহ কিছু করার চেষ্টা করতেছি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর প্রিয় ভাইয়েরা, এই দেখুন আজকে আর গাড়ি হচ্ছে ল্যান্ড রোভার। আর ল্যান্ড রোভার গাড়ির উইন্ডোর আমি উপরে দেখুন আর পাহাড়, আর পাহাড়ের উপরে যে গ্রিন, ওয়াও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ নিয়ামত। এই দেখুন কত চমৎকার, কত চমৎকার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখুন কত পরিবেশ। আর ল্যান্ড রোভার গাড়ির উপরে উইন্ডোর গ্লাস দিয়ে দেখলে মানে পুরা মানে আসলে কত সুন্দর লাগে, অনেক চমৎকার, অনেক চমৎকার। এই দেখুন পাথর, গ্রিন এবং চমৎকার আবহাওয়া এবং ঠান্ডা, কুল অ্যান্ড কুল। দেখুন এই যে আমি গাড়ি চালাচ্ছি ল্যান্ড রোভার গাড়ি, আর ড্রাইভিং অনেক মানে মজা লাগে ড্রাইভিং করতে, সত্যি ভালো লাগে ভীষণ। আর এই দেখুন এনজয় লাইফ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ শুক্রিয়া। প্রিয় ভাইয়েরা আপনারা দেখুন, আর সবাই অনেকেই প্রবাসী ভাইয়েরা একটু চেষ্টা করবেন সময় নিয়ে একটু ঘোরাঘুরি করার জন্য। তার কারণ দেখুন লাইফ আল্লাহ আমাদেরকে যতটুকু হায়াত রিজিক দিয়েছে তার মধ্যে একটু এনজয় করতে হয়, লাইফটা দেখতে হয়। গোটা বিশ্ব তো আমরা দেখা সম্ভব নয়, যতটুকু আমাদের আশেপাশে যে পরিবেশ আছে সুন্দর, ওই জায়গায় একটু ঘোরাঘুরি করলে ভালো। আর যেই আপনার ঝর্ণাটার কথা বলছিলাম, ও সত্যি অনেক চমৎকার, আপনারা দেখতেছেন ভিডিওতে, আলহামদুলিল্লাহ চমৎকার। এই দেখুন ওয়াও, মানে এত সুন্দর ঝর্ণা, মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আল্লাহর সৃষ্টি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন প্রিয় ভাইয়েরা, আর অবশ্যই ঘোরাঘুরি করবেন। আর ঘোরাঘুরি করলে আমাদের যে মানসিক চিন্তা, মানসিক যে দুশ্চিন্তা, সেগুলো কিন্তু দূর হয়। আর আল্লাহর যে নিয়ামত দুনিয়াতে আমাদের জন্য রেখেছে সেগুলো একটু একটু দেখে। আর পানিটা ছুঁয়ে দেখলাম, ওয়াও, অনেক ঠান্ডা পানিটা, চমৎকার। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।